এখানে কেমিক্যাল তৈরি হয়, কিসের কেমিক্যাল বলতে পারবো না।
কিসের কেমিক্যাল? কি সমস্যা কি আপনার?
সমস্যা আমাদের মানে এই কেমিক্যালটা যখন তৈরি করা হচ্ছে তখন আমাদের দমের কষ্ট হচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, আর বড়রা আমরা তো এমনি দমের কষ্ট হচ্ছে আমাদের।
কারা করছে এসব?
কারা করছে বলছে, মানে পিন্টু আনছে, কোন পার্টি আমরা বলতে পারবো না। পার্টিকে আমরা কোনো, ওই যে বিল্ডিংওয়ালা,
পিন্টু কে সে? কি করে তিনি?
উনি ওই মানে দালালি করে।
এখন
আমরা চাইছি ওই কেমিক্যাল ওটা বন্ধ হয়ে যাক।
কি সমস্যা হয় এটাতে আপনাদের?
আমাদের দমের কষ্ট হয়, বাচ্চারা ইতিমধ্যে অনেকেই ভর্তি হয়ে গেছে, আর চোখ চাইতে পারি না।
কতদিন ধরে চলছে এটা?
এটা আমরা 3 মাস, ওরা 4 মাস মানে চালু করেছে, আমরা 3 মাস অবজেকশন দিচ্ছি, বন্ধ হচ্ছে না।
পুলিশকে জানিয়েছিলেন আপনারা?
পুলিশকে আমরা এই ইতিমধ্যে 3 বার জানিয়েছি, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
আজকে পুলিশ এসছে,
কি বলছে পুলিশ? কি বলছে?
আমরা পথ অবরোধ করার পরে পুলিশ এসছে।
কি বলছে পুলিশ?
পুলিশ বলছে হ্যাঁ বন্ধ হয়ে যাবে। এইভাবে তো আমাদেরকে দিন দিয়েই যাচ্ছে, দিন দিয়েই যাচ্ছে, কিন্তু বন্ধ তো হচ্ছে না।
এর আগে কি হয়েছে? আশ্বাস দিয়েছিল?
আশ্বাস দিয়েছে আমাদের, বারবার আশ্বাস দিচ্ছে, কিন্তু বন্ধ হচ্ছে না। আবার ওই পিন্টু আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমাদেরকে মেরে দেবে, আরও রাব ভাষা বলছে। ওই যে বাড়িওয়ালা, বিল্ডিংওয়ালা, এই যে বিল্ডিং আপনারা দেখেন না, ওই বিল্ডিংটা, ওই যে বিল্ডিং।
তানার কি এখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ও এখানে বাড়ি, অ্যাকচুয়ালি বাড়ি নাই, কিন্তু দীর্ঘদিন আছে ওর বাবা মা।
কি মনে হচ্ছে ওর ধরেই চলছে?
হ্যাঁ, ওর ইন্দ্রাই চলছে, ওই করাচ্ছে সব কিছু।
গতকালও তো একটা সমস্যা হয়েছিল।
হ্যাঁ, আমরা কালকেও থানায় গেছিল সবাই, কিন্তু পুলিশ আসেনি বা কোনো অ্যাকশন নেয়নি। আজকে এটা ঝামেলাটা করার পর, রাস্তাটা অবরোধ করার পর পুলিশ এসছে। পুলিশ এখন গেছে কারখানায়। আমরা চাইছি কারখানাটা বন্ধ হয়ে যাক।
কোথায় হচ্ছে? কোথায় এটা?
ওই তো ওই ভিতরে হচ্ছে, জায়গাটা ওই ভিতরে, আমাদের এই গ্রামটা পদ্মলাভপুর।
কোন জায়গা?
यहाँ पर जो कारखाना चल रहा, यहाँ पर तो सब पूरा पब्लिक का लिए असुविधा हो रहा। मेरा जो नाती है वो अस्पताल में एडमिट है, ठीक है, और इसके गंध से हम लोग का भी सांस कष्ट होता है, तो यहाँ तो सबको असुविधा हो रहा ना। ये अपने लिए तो इंसान नहीं बोल रहा, जो आजू बाजू में हो उसको भी तकलीफ हो रहा है, ठीक है। लेकिन यहाँ का आदमी बोल रहा, लेकिन ये लोग बंद कर रहा, उसके बाद फिर चालू कर दे रहा। तो इसके मतलब जो आजू बाजू में है इधर बगल में, ये लोग लग रहा पैसा खा रहा बोल के उसको एक्सेप्ट कर रहा, ठीक है।
क्या चाहता है आप लोग?
हम लोग चाहते हैं ये बंद हो जाए कारखाना। ये कारखाना बंद होगा सबके लिए सुविधा है, न तो यहाँ असुविधा ही होगा। बच्चा है, बूढ़ा है, बहुत सारा है, जवान है, बूढ़ा है, सभी है, उनको भी तो बीमारी हो सकता है।
क्या प्रॉब्लम है इसमें?
ये प्रॉब्लम है, ये केमिकल में मतलब अजीब किस्म का स्मेल है जो अंदर जा रहा ना, दरवाज़ा बन रहा, बंद होके सो रहा आदमी, वो गूंज रहा, मतलब एक धुआं सा है। उसके बाद स्मेल जो पेट के अंदर जा रहा है ना, तो स्मेल मतलब आ रहा है ऐसा जो सांस कष्ट हो रहा है इंसान को, मतलब सांस लेने में प्रॉब्लम हो रहा।
कितना दिन चल रहा है?
ये बहुत दिन हो गया मेरा, 3-4 महीना हो गया।
3-4 महीना हो गया, ठीक है।
पुलिस को कंप्लेन हुआ? पुलिस के पास कंप्लेन हुआ?
पुलिस के पास कंप्लेन भी हुआ है, सब कुछ हुआ।
सब कुछ हुआ।
पुलिस आता है, कुछ मतलब बोलता है ये लोग, फिर ठंडा हो जाता है, फिर वही काम होता है, बोलता है बंद हो जाएगा, नहीं खुलेगा, फिर देख रहे हैं वही काम हो रहा है। तो क्यों भाई, इसमें तो पूरा पब्लिक का तो असुविधा है ना, हम अपने फायदे के लिए तो नहीं बोल रहे हैं।
कौन सा जगह है? कौन सा जगह?
ये जगह।
পদলাপুর।
আমার ছোটো ছোটো বাচ্চারা বমি করছে, চোখ মুখ ঠেলে দিচ্ছে। এখানে হার্ট অপারেশন রুগী আছে, সেদিন মারা যাচ্ছিলো, অক্সিজেন দিয়ে বাঁচানো হলো। আমরা বারবার বলছি যে বন্ধ করে দাও, বন্ধ করা হচ্ছে না।
ওই কেমিক্যাল থেকে
এই কেমিক্যাল এমন বাজে কেমিক্যাল, এত গন্ধ থাকা যায় না।
কারা চালাচ্ছে এটা?
এখানে আমাদের ওই পিন্টু বলছে না, ওই লোকই চালাচ্ছে, ওই লোকের হাত আছে আর কি, ওই লোকই করিয়েছে।
তিনি কি
ও লোক কারখানা বলছে আমি তুলে নিয়ে চলে যাবো, কিন্তু ও লোক তুলতে দিচ্ছে না।
কোনো দলের লোক কি তিনি?
হ্যাঁ, আমাদের দলের লোক আছে, টিএমসি।
কোন দলের লোক? আচ্ছা, তার জন্যই কি করছে?
তার জন্যই করছি না। আমাদের কথা বলা হচ্ছে যে করবে করবে, অন্য জায়গায় গিয়ে করো, আমাদের তো অসুবিধা হচ্ছে, আমরা অবজেকশান দিচ্ছি, তা বন্ধ হচ্ছে না।
অ্যাকচুয়ালি জিনিসটা কি হয় এখানে?
এখানে সেই বলছে, ওরা সব বলছে যে রডের কেমিক্যাল, তা এত বাজে গন্ধ রডের কেমিক্যাল হয় না। আমরাও তো রড ইউজ করি, আমরা ঘরবাড়ি করেছি, এত বাজে গন্ধ বার হয় না।
আজকে একেবারে বন্ধের দাবিতে এত লোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এত লোক, আমরা পথ মিছিল করেছি, তারপরে পুলিশ এসছে। আমরা এর আগেও তিনবার পুলিশের কাছে গেছি,
আমরা এর আগের দিন রাত 2টো পর্যন্ত জেগেছি।
কোনো সুরা হয়নি এখানে।
না কোনো সুর হয়নি। পুলিশ আসেনি বলেছে, এসে ফোনে কথা হচ্ছে, বলে হ্যাঁ এসছে, বন্ধ হয়ে আছে। তারপরে শর্ত আমরা ভ্যানে করে অনেকজন গেছিলাম, 25-30 জন। তারপর এখানে আসলাম, এসে দেখি কারখানা চালু আছে।
যতদিন বন্ধ না হবে আন্দোলন কি থাকবে?
আন্দোলন থাকবে, আন্দোলন থাকবে আমাদের।
এখানে সমস্যা বলতে আজকে 3 মাস হয়ে গেছে, আমরা বারবার যাচ্ছি ওই কারখানায়, একরকম কেমিক্যাল চলে, ঠিক সাদা বালির মতো। ওই কেমিক্যালটা যখন চালু করে কারখানার, মানে মেশিনটা যখন ছাড়ে, তখন চোখ জ্বালা দেয়, শ্বাসকষ্ট হয়, বাচ্চারা কাশে। আমরা আজ 3-4 মাস ধরে একভাবে যাচ্ছি। আমরা যখনই যাচ্ছি বলছে এ কারখানা বন্ধ হবে না, তোদের কিরম ক্ষমতা, বন্ধ করে দেখা।
কারা বলে এসব?
এ কারখানা মালিক এ পিন্টু বলে, আর আরও বড় নেতা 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 কেতারা আছে গ্রামের, সব বড় বড় মেম্বার ফেম্বার সবাই আছে, এখন সদস্য মেম্বার সবাই আছে।
কারা তারা? কারা? কোন নেতা? কোন দলের নেতা? কোন দলের তারা?
হ্যাঁ, টিএমসি করে।
কোন দল করে?
কিন্তু এতবার যাচ্ছি, এতবার যাচ্ছি, কিন্তু বন্ধ করছে না।
কি নাম তাদের?
আমরা আজকে পুলিশের কাছে 3বার গিয়েছি, লিখিত জমা দিয়েছি, পুলিশ আসছে, পুলিশ এসে বলছে বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। সকাল থেকে ফের চালু। আজকে ফের এসে রাস্তা অবরোধ করেছি, আপাতত পুলিশ এসে পুলিশ ডেট নিয়েছে যে কালকে সকালে বন্ধ হয়ে যাবে। এখন সেই অপেক্ষায় আছি, যদি বন্ধ না হয় কালকে কিন্তু এর থেকে বড় আন্দোলন আমাদের চালু হবে। তাছাড়াও যদি না শোনে আমরা সব ভাঙচুর করব, কারুর কথা শুনবো না।
আপনি বললেন যে তৃণমূল নেতারা জড়িত আছে, তারা কারা?
এটা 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 কোনো পার্টির আপাতত নেই, কিন্তু যে কারখানার দায়িত্ব আছে সে সব করাচ্ছে।
তার ইন্ধন যোগাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আমরা বন্ধ করছি বলতে যাচ্ছি, তাই সে বড় বড় হুমকি দিচ্ছে, বলছে যে বন্ধ করে দেখা, তোদের সব বাঁশ চলে যাবে, কুচকে দেবে।
কে তিনি? কে? কি বলে?
আবার বলছে এই ভাটাতে কারু লাভতে দেবো না, বড় বড় হুমকি।
কে বলছে এটা? কে বলছে?
এই পিন্টু বলছে।